রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ছদ্মবেশে নতুন শাড়ি পরে এক নারী এখানে বসে আছেন। দর্শক, চলুন আমরা এই নারীর একটু পরিচয় জানার চেষ্টা করছি, কেনই বা তিনি ছদ্মবেশে এখানে বসে আছেন সোহরাওয়ার্দী উদ্যানে।
ইতিমধ্যে নতুন একটি কাপড় পরে এখানে বসে আছে। আমরা ভিডিওটি এই কারণে করছি, হয়তোবা এই নারীর কোনো পরিচয় রয়েছে, হয়তোবা এই নারীকে ওনার পরিবার খুঁজে বেড়াচ্ছে। আমরা একটু কথা বলতে চাই আর এই নারীর একটু পরিচয়টা জানতে চাই। আপনার নাম কি?
আমার নাম নাই, যা।
দেখতে পাচ্ছেন, আমরা যেমনটা দেখতে পাচ্ছি একটি শাড়ি, নতুন একটি শাড়ি।
সর, সর।
হয়তো আপনার নামটা বলেন একটু।
না না, আমার নাম বলা লাগতো না। তুই কুড়ি কালাম করবার আইছিস তুই?
খাইছেন আজকে? খাইছেন? আপনি কুফুরি কালাম করবার আইছেন?
আর তোরা আইছিস
হ্যাঁ, না আমরা কুফুরি কালাম করতে আহি নাই।
তাহলে এই মোবাইল ক্যামেরা সব কুড়ি কালাম। সর, সব কুড়ি কালাম করা।
মোবাইল ক্যামেরা কুফুরি কালাম করা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা কি?
তুই ক্যামেরা, এই ক্যামেরা সব কুড়ি কালাম করা, যা সর।
আচ্ছা, উনি বারবার বলছিলেন ক্যামেরায় কুফুরি কালাম করা, অর্থাৎ বোঝা যাচ্ছে ওনার আজকে
আর এক মহিলা পিছনে লাগছে, ওর মা বোনের ভাড়া দিয়ে মানুষের ই করছিল। সর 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 সর।
আজকে খাইছেন
তো তোকে সাথে কথা বলতে ইচ্ছে লাগে না, সর।
না? শোনেন, আমার সাথে একটু কথা বলেন।
না না,
আপনি আজকে খাইছেন নাকি? দেখি, এই যে দেখতে পাচ্ছেন ওনার, আপনি আজকে খাইছেন?
যা যা, সর সর। এনজিও তোর মার হেডার ভিতরে এনজিওকে পুরা দেশটা বিয়ে নাম দিয়ে, এনজিও নাম দিয়ে গালি দেয়।
আপনি খাইছেন আজকে?
গালি তুই তোর স্বভাবের কারণে দেয়। তুই যে খারাপ মানুষ, গালি দিয়ে তোর তুই ভালো হলি না, তোর পৃথিবীর আইন কোনো ভালো করতে পারবো?
এই খালা, ওনাকে চিনেন?
তোর পুটকি দেয় ই করতো মা গিরি বলারা।
চিনেন খালা? ওনাকে চিনেন? মন্দিরে থাকে কতদিন যাবত? এটা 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 ফালাই দে দেখি,
না তো
এটা ফালাই দে, এটা দুমা দুমা দুমা,
দুমা থাক, দুমা থাক, আমি আগুন জ্বালাই থাই, জেনে থাই আগুন জ্বালাই থাই।
মানে যেখানে থাকেন আগুন জ্বালায় থাকেন।
হ্যাঁ,
এই নতুন কাপড়টা কে দিল আপনাকে?
এটা কেউ দেয় নাই, আমারে কেউ দেয় নাই, এটা অর্ধেক কাপড়।
এটা তো ফুল ভালো কাপড় আমরা দেখতে পাচ্ছি।
না না, তুই ঘর কাটা কাপড় এডি।
দেখি একটু, দেখি কাটা কাপড়টা একটু দেখি,
ও দেখ, ওই দেখ কাটা এক মাঝখানতে, এই যে কাটা কাপড়।
দেখি দেখি খুলে একটু দেখি। কাপড়টা তো মাজায় বাইন্দা লইছেন, দেখি কিরকম কাপড় দেখি।
না থাক, ভালো দেখা যাক, তুই সর।
না, কাপড়টা ভালো দেখা যাইতেছে। কাপড়টা দিবেন নি আমারে?
না ধর বোর গোষ্ঠী গুলাই এখনকার যুগে কেউ কারো না।
আমার বউরে ফিন্দামু। আপনার বাড়ি কোথায় খালা?
ও খালা,
আমার বাড়ি ঘর নাই, আমি চট্টগ্রাম ভাড়া থাকি।
আপনি চট্টগ্রাম ভাড়া থাকেন?
হ্যাঁ।
এখন এই ঢাকাতে কি করছেন আপনি?
এরে ঢাকা না মাখা, এটা আমি জানি না। মাগির ঘরের মাগি আমারে কুড়ি কালাম করে নিয়ে আইছে। তুই সর সর সর।
মানে উনি বারবার একটি কথা বলছিলেন যে কুফুরি কালাম করেছে বা কবিরাজ বা তাবিজ, হয়তোবা আজকে ওনার এই মেন্টালির প্রবলেম, হয়তোবা ওনার পারিবারিকভাবে যে কোনো কারণে আজকে ওনার এই পরিস্থিতি, আমি জানি না।
হ্যাঁ, তোরা তাবিজ তুবিজ করে পাগল বানাইছে।
তারপর ওনার ফেসটা একটু ভালো করে একটু দেখান, যদি আপনারা ভিডিওটি শেয়ার করে দেন হয়তোবা ওনার পরিবার ওনাকে খুঁজে পাবে।
ধর তোরা,
আমরা কিন্তু উনি কিন্তু এখন রয়েছে ঢাকা ইউনিভার্সিটি সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে।
ওই শোন, তোরা এ বক বকানি আছে না, এ তোর এই শোন, তোর এই যে এই জায়গা আছে না, এই জায়গায় টিভি টিভি থাকলে তোরটা আসবে না, আরেকজনের ডাও আসবে না। তোর এই ভুয়া ভিডিও স্যার, না তোর ভুয়া না, তোর তোর ভুয়া
শোনেন আপনি, শোনেন আমি কি কই, শোনেন আপনারা খাওয়ামো, এদিকে আহেন, এদিকে আহেন, শোনেন আমার লগে আহেন, আপনার সাথে কথা আছে। ওঠেন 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 ওঠেন, আপনারা আমি খাওয়াবো, ওঠেন ওঠেন।
ভুয়া মানে মিথ্যা। তোর এই ভুয়া ভিডিও করি এটা কাজে লাগবে না।
আচ্ছা, এই আমরা একটু সাইডে যাই। আমরা দেখতে পাচ্ছি দর্শক।